Good morning friends, welcome back to my channel, welcome to our new vlog. আজকে 15ই আগস্ট বৃহস্পতিবার, আজকে আমাদের স্বাধীনতা দিবস। আর এই স্বাধীনতা আনার জন্য বহু মানুষ শহীদ হয়েছেন, বহু বীরেরা প্রাণ দিয়েছেন, সেসব আমরা সমস্ত ইতিহাসের পাতায় পড়েছি। অনেক কষ্ট করে আমাদের এই স্বাধীনতা তারা এনে দিয়েছিলেন, কিন্তু প্রশ্ন হচ্ছে যে আমরা সত্যি কি স্বাধীন হতে পেরেছি? চারিদিকে যে সমস্ত দুর্নীতিমূলক ঘটনা ঘটছে প্রতিনিয়ত, তাতে গিয়ে কোথাও না কোথাও নিজেদেরকে পরাধীনই মনে হচ্ছে। জানি না কবে আমরা সত্যিকারের স্বাধীন হতে পারবো। ইংরেজদের থেকে তো আমরা বহুদিন আগেই মুক্তি পেয়ে গেছি, কিন্তু আমাদের চারিদিকে যে সমস্ত নরপিশাচ জাতীয় মানুষ, মানুষ জানি না এদেরকে কি বলবো, এরা রয়েছে, তাদের হাত থেকে আমরা কবে স্বাধীনতা পাবো। তো যাই হোক, সকালবেলার সমস্ত কাজকর্ম সেরে রান্নাঘরে যেতে হয়েছে তাড়াহুড়ো করে, কারণ সকালে রান্নাবান্না করতে হবে। এদিকে বেবির পাপা সকাল সকাল খেয়ে বেরিয়ে গেছে, ওকে আজকে দুধ মুসলি দিয়েছি। তাড়াহুড়ো যেদিন থাকে সেদিন আমি বেশিরভাগ সময় ওকে দুধ মুসলিটাই দিই, আর যেদিন বাড়ি থাকে বা তাড়াহুড়ো থাকে না সেদিন একটা অন্য কিছু বানানোর চেষ্টা করি। আর আজকে বৃহস্পতিবার যেহেতু, আজকে নিরামিষ রান্নাই হবে। আজকে মুগের ডাল হবে চাল কুমড়ো দিয়ে, আর এদিকে বাঁধাকপির তরকারি, আর থোরটা সুজিতদা দিয়ে গেছিলো কালকে, তো ভাবছি থোরটাই করে ফেলবো। তো ওই জন্য তাড়াহুড়ো করে রান্না বান্না বসিয়েছি। আর মাম্মাম তো স্কুলে যাবে, ওর স্কুলেও একটা স্বাধীনতা দিবসের প্রোগ্রাম রয়েছে, ওই জন্য ও ওদিকে খাওয়া দাওয়া করছে। তবে ওর স্কুলটা হচ্ছে দেরিতেই রয়েছে, 9:45 থেকে 11টা পর্যন্ত স্কুল। আর আজকে আমি ওকে আনতে যাব না, আজকে দিদি একেবারে ওকে নিয়ে থেকে নিয়ে চলে আসবে। আমি রান্নাবান্না সেরে, স্নান টান সেরে, সমস্ত ঘরের এদিকে কাজকর্ম সেরে আমি আবার ওই বাড়িতে যাব। তো সকালবেলাটা ওই জন্য একটু তাড়াহুড়োর মধ্যেই থাকে। আর আজকে আমিও ব্রেকফাস্টে ভাবছি দুধই খেয়ে নেব, আজকে আর আলাদা করে কিছু বানাবো না। আর মামামেরও তো আজকে টিফিন দেওয়ার ব্যাপার নেই, যেদিন ও টিফিন দেওয়ার ব্যাপার থাকে সেদিন ওকে যেটা বানিয়ে দিই, অনেক সময় আমরাও সেটা খেয়ে নিই। আর এখন একটু বড় হয়েছে তো, আগে একটু যেমন মেরি বিস্কুট দিলে খেয়ে নিত, এখন আর খেতে চায় না, এখন এটা সেটা একটু বানিয়ে দিতে হয়। তো এইদিকে দেখো বাঁধাকপিটা করছি, এমনি নর্মালভাবেই করছি, যেরকম ঘরোয়া মশলা দিয়ে করে সেরকমভাবেই করছি, কম তেলেই করব। আর গোটা একটা বাঁধাকপি রান্না করছি, কারণ যাতে দুবেলাই হয়ে যায়। বাঁধাকপিটা এমনি একটু বড়ই ছিল। তো এই হচ্ছে রান্নাবান্না করছি। আর ওইদিকে আমি ওয়াশিং মেশিনটা ছেড়েছি, প্রচুর জামা কাপড় ধোয়ার আছে, ওগুলো তাড়াতাড়ি করে ধুয়ে আবার ছাদে মেলতে যাব, কারণ যদি বৃষ্টি নেমে যায় একবার তাহলে আর কোনো জামা কাপড় শোকাবে না। আর মাসিও আজকে যেন অনেকগুলো কাচবে, তো অনেক ছাদ একদম মনে হচ্ছে ভরে যাবে। এখনও অবধি তো রোদ আছে, জানি না এরপরে বৃষ্টি নামবে কি না।
আর একটু বাজার করারও ছিল, মশলাপাতি টুকটাক কিছু আনার ছিল। একবারে তো আনা হয় না, খেয়াল থাকে না, এটা ওটা আনিয়েও একটা মনে করে যাই তো আর একটা ভুলে যাই, এরকম অনেক সময় হয়। তো একটু মশলাপাতি আনতে লেগেছিলো, এই যে জিরে গুঁড়োটা শেষের দিকে, আর হলুদের গুঁড়ো, এই টুকটাক যেগুলো রোজকারের মশলা। ভাবছিলাম একটু যাবো আরামবাগে, তো আজকে মনে হচ্ছে আর হবে না, আজকে মনে হচ্ছে না সময় করে উঠতে পারবো। তো রান্নাবান্না তাড়াহুড়ো করে করছি, দেখি যদি সময় হয় তো যাব। আর মাসি চলে গেলে তারপরে আমি স্নানে যাব, স্নান টান করে তারপরে বাকি কাজকর্ম যা আছে করব। আর বেবিকেও আজকে একটু রেডি করে দিতে হবে, ওর স্কুলে যেহেতু প্রোগ্রাম রয়েছে ওই জন্য ওদের বলেছে যে সাদা ড্রেস পরে আজকে যেতে। তো একদম সাদা ড্রেস তো নেই, একটু মানে ওর সাথে কালার মিক্সড আছে। তো প্রথমে ভেবেছিলাম কিনবো, কিন্তু কিনে ওঠার কি বলতো মানে দোকানে যেয়ে উঠতে পারিনি। আর অনলাইনে দেখছিলাম ডেলিভারি দিতে অনেকটা টাইম লেগে যাবে, তো ভাবলাম বাড়িতে যেই জামা আছে সেটাই পরিয়ে দিই, বাচ্চা মানুষ, অতটা অসুবিধা হবে না। আর ন্যাশনাল ফ্ল্যাগও আমি কিনে এনেছিলাম দুটো, বাচ্চা তো যদি ছিঁড়ে টিড়ে দেয় তাই জন্য দুটো কিনে এনেছিলাম। আর হাতের রাবার ব্যান্ড দুটো, ওই ওদের আবার কালারিং রিবন বাঁধতে বলেছে, তো রিবনটা খুলে দেয় যদি, ওই জন্য আমি আবার দুটো ব্যান্ড ভেবেছিলাম কিনবো, কিন্তু সেটা আর কিনতে হয়নি। ওই মিনির মাই দুটো ব্যান্ড দিয়েছে জানতে পেরে, ওদের কাছে ছিল তো ওই জন্য। আর তোমার ভেবে তো ছিলাম একটু দোকান থেকে মিষ্টি আনবো, একটু চকলেট আনবো, কিন্তু সত্যি কথা বলতে না মন মেজাজ কোনোটাই ভালো না। এখন ঘরে বাইরে সর্বত্র তো একটাই আলোচনা, আরজিকরের কাণ্ডের আলোচনা, তো ওই জন্য না কোনো কিছু যে মানে সেলিব্রেট করব সেই মনটা আর আসছে না। মোবাইলটা খুললেই সারাক্ষণ একই নিউজ চোখের সামনে ভাসছে। টিভি তো খুব একটা আমাদের দেখা হয়ই না, বেবিকে একটু কার্টুন ছেড়ে দিই, বেশি মোবাইলেই নিউজটা দেখে নিই, তো ওইটাতে আর ভালো লাগছে না। কবে যে সব কিছু ঠিকঠাক হবে, স্বাভাবিক হবে, কবে যে অপরাধীরা শাস্তি পাবে সেই আশাতেই আমরা বসে আছি, দেখা যাক কী হয়। তো এদিকে রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, আর এদিকে একটু বেবিকে রেডি করে দিয়েছি। আর এই সাদা ড্রেসটা এইটাই ওকে পরিয়েছি, এটা তো সেই মা পয়লা বৈশাখে আগের বছর শাশুড়ি মা কিনে দিয়েছিল। তো এইরকম আর একটা সাদা ড্রেস আছে, কিন্তু এইটা বেশি ধপধপে সাদা, আর ওইটা না একটু অফ হোয়াইট টাইপের।
আর ওকে বললাম ন্যাশনাল ফ্ল্যাগটা ধরে একটু দাঁড়াও, ছবি তুলবো। অনেক পোজ দিয়ে দিয়ে আবার ছবিও তুলেছে জানো। এই যে সুজিতদার মেয়ে আবার এসেছিলো স্কুল থেকে, ওর আবার আঁকার কম্পিটিশান আছে, এখানে এসে আবার ড্রেস ফ্রেস সব চেঞ্জ করে একটু খাওয়া দাওয়া করে তারপর গেল। আর বেরিয়ে গেছি মাকে বাবাকে খাওয়াটা দিয়ে ওখান থেকে বাড়ির দিকে রওনা হয়েছি। আর আকাশটা এত মেঘ করেছে, মানে ছাদের মধ্যে ছাদ ভর্তি জামা কাপড়, তাই তাড়াহুড়ো করে বাড়ি যাচ্ছি। গিয়ে কখন ছাদ থেকে জামা কাপড়গুলো নামাবো। আর এদিকে হাজবেন্ডও এসে গেছে, 2টো মতো বাজে। আর এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর এই যে এটা হচ্ছে থোর ঘন্ট, থোর ঘন্টটা না একটু বাদাম আর নারকেল কোড়া দিয়ে বানিয়েছিলাম, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর খাওয়া দাওয়া করছি আর দুজনে মিলে খালি বগর বগর করছি, কি হলো সারাদিন কি না হলো। এই খাওয়ার টাইমটাতেই আমাদের একটু গল্প করা হয়, তারপর তো যে যার মতো কাজে ব্যস্ত হয়ে যায়, আবার সেই রাত্রিবেলা কথা হয়। হাজব্যান্ড তো সারাক্ষণ ব্যস্ত থাকে কাজে, তো ওই জন্য সেরকম একটা গল্প সারাদিনে আর হয় না। খাওয়া দাওয়া করে তারপরে গিয়ে আবার ওই যে একই জিনিস, মোবাইলটা দেখব, নিউজ দেখব, সারাক্ষণ এই চলছে। তারপরে বিকেলবেলায় গেলাম একটু ছাদে, দেখছি সবাই ঘুড়ি ওড়াচ্ছে। আর আমাদের ঘরে যেন কত ঘুড়ি পড়ে আছে, কিন্তু জানি না কবে ওড়ানো হবে। আগের বছর।